আসসালামু আলাইকুম। আমি একটা মিনি শর্টস নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য, I mean mini vlog. আজকে বিয়ে বাড়ি। তো ফার্স্টে আমরা চলে গিয়েছি সকালে নাস্তা করতে। এখানে ছিল লুচি তরকারির সঙ্গে ছিল বুদিয়া। তো আমার মেয়ে এখানে অনেক মজা করে লুচি তরকারি খেয়ে নিচ্ছে। তারপর নাস্তা করে এসে বসে আছি স্টেজের সামনে। আমার মেয়ে ডান্স দেখুন কি মজা করছে, আর খাচ্ছে আর ডান্স করছে। আজ পুরো দিন ও ডান্সই করেছে, ভীষণ মজা করেছে আজ আমার মেয়ে। তারপর তো এখানে বিয়ের যে স্টেজটা সাজানো হয়েছে সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো দেখো, এখানে স্টেজটা এখানে সাজানো হয়েছে। এখন লাইটের সব অফ আছে, বাচ্চা কাচ্চা সব খেলাধুলা করছে। তো এটাই হচ্ছে স্টেজ। আর এখানে সামনে এই যে ফোকাস করে দেখাচ্ছি আমি, আমার মেয়ে মানে বর মশাইয়ের সঙ্গে, তিনি হচ্ছেন আমার ফুফাতো ভাই, I mean বড় দাদা হয়। তো আমার ফুফাতো ভাইয়ের সঙ্গে খেলা করছিল। তারপর এখানে পোজ দিতে বলছি মেয়েকে যে একটু দাঁড়াও, একটু ফটো তুলি তোমার। তো না, ওর তো নড়াচড়াই শেষ হচ্ছে না। তো হুট করে আমার ভাই মামা এসে মামা সরি, মানে আমার মেয়ের মামা এসে বসে গেল, দিয়ে আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তারপরে এই তো এখানে বক্সের কাছে আবারও আমার মেয়ের ডান্স শেষই হয় না আজকে, মানে পুরো দিন আজ শুধু ওই ডান্সই করে গিয়েছি। বেলুন নিয়ে খেলতে খেলতে আবারও ডান্স শুরু করে দিয়েছে। কি করি মেয়েটাকে নিয়ে বলুন তো। তো আবারও ডান্স করছে, তারপর ওর মামার সঙ্গে খেলা করছে, এদিকে বেলুন নিয়ে অনেক মজা করে খেলা করছে আমার মেয়েটা। অনেকক্ষণ ধরে দুজন খেলেছে মামা ভাগ্নে মিলে, আর আমি ওদের দেখছিলাম বসে বসে শুধু। অনেকক্ষণ ধরে ওরা খেলা করলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন।